Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি স্বাগত জানাবো সমস্ত অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আজকে আমার এই নতুন ক্লাসে। আজকের ক্লাসে আমি তোমাদের জন্য ক্লাস এইটের তোমাদের সেকেন্ড সামেটিভে আমি আগে থার্ড সামেটিভে আগে আমি চারটে স্কুল সলভ করে দিয়েছিলাম। তো এখন ক্লাসে আমি তোমাদের জন্য স্কুল নম্বর 5-এর সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করে দিয়ে চলেছি। এটা হচ্ছে ক্লাস এইটের environment science school number 5 third summative, যার পেজ নম্বর হচ্ছে 218 এবং 219। এই স্কুলের সমস্ত শর্ট কোশ্চেনগুলো, যেটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স, সমস্ত প্রশ্ন তো আলোচনা করে দেবো। চলো শুরু করা যাক। স্কুল নম্বর 5, যেটা হচ্ছে বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুল। এই স্কুলে দুটো পার্ট আছে, একটা ফিজিক্যাল সায়েন্স, একটা লাইফ সায়েন্স। দুটো পার্টে আজকে আমরা আলোচনা করতে চলেছি। তো আলোচনা করার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনকে অল করে দাওনি, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনকে অল করে দাও। শুরু করছি একের দাগ থেকে। সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, 45 ডিগ্রি কোণে আনত দুটি সমতল দর্পণের মাঝে কোনো বস্তু রাখলে সৃষ্ট প্রতিবিম্বের সংখ্যা কত হবে? এটা নিয়মটা হচ্ছে 360 degree by theta minus 1। Theta মানে যেই কোণে আনত হবে, 45 ডিগ্রি কোণে আনত হয়েছে মানে কত? 360 ডিগ্রি বাই 45, কাটাকাটি করে কত পাবো? 8, 8 থেকে 1 গেলে কত হবে? 7। তার মানে কত হবে প্রতিবিম্বের সংখ্যা? 7টি। এরপরে দ্বিতীয় প্রশ্ন কী দেওয়া ছিল দেখো, দেওয়া ছিল যে এখানে প্রদত্ত কোন মৌলটি জৈব যৌগ গঠন অপরিহার্য? উত্তরটা হবে কার্বন। এরপর দেখো তৃতীয় প্রশ্ন, প্রদত্ত কোনটির ওপর তরলের চাপ নির্ভর করে না? উত্তরটি হবে উষ্ণতার উপর নির্ভর করে না। এরপরে দেওয়া আছে এখানে চতুর্থ প্রশ্ন, প্রদত্ত কোনটি উৎপাদন অক্সিজেনের বৃহৎ শিল্প ব্যবহার? ইস্পাত। পঞ্চম প্রশ্ন, 40 AR 18, 40 CA 20 এর মধ্যে সম্পর্কটি হলো? উত্তরটি হবে আইসোবার। কেননা এর ক্ষেত্রেও 40, এর ক্ষেত্রেও যেটা 40, এর ক্ষেত্রেও সেটা 40, মানে কি এর ক্ষেত্রে ভর সংখ্যা তার ক্ষেত্রে ভর সংখ্যা উভয়েরই ভর সংখ্যা সমান 40। তাহলে এক্ষেত্রে কত হবে? আইসোবার। কারণ আইসোবারের ক্ষেত্রে উভয়েরই বা দুটি পরমাণুর বা দুটি মৌলের ভর সংখ্যা একই হয়। এরপরে দাগ নাম্বার 2 দেওয়া আছে নিচে প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, পেরিস্কোপে আলোর কোন ধর্মকে কাজে লাগানো হয়? আলোর সরলরেখায় চলা ধর্মকে কাজে লাগিয়ে পেরিস্কোপ তৈরি করা হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, বল মাপার যন্ত্রের নাম কি? এই প্রশ্নটা একটু আলাদা টাইপের। বল মাপার সিজিএস একক হচ্ছে ডাইন, আর সেখান থেকে তৈরি করা হচ্ছে এখানে ডাইনোমিটার। বল মাপার যন্ত্রের একক হচ্ছে ডাইনোমিটার, যন্ত্রের নাম। এরপর দেখো দেওয়া আছে তৃতীয় প্রশ্ন, একটি প্রাকৃতিক ও একটি কৃত্রিম পলিমারের উদাহরণ দাও। উত্তরটা হবে প্রোটিন আর ইথিলিন। এরপরে আইভির দাগে সোডিয়াম পারঅক্সাইড বা Na2O2কে পার অক্সাইড বলার কারণ কি? এখানে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে, তাই একে বলা হয় সোডিয়াম পারঅক্সাইড। এরপরে পঞ্চম প্রশ্ন বা এখানে ফিজিক্যাল সায়েন্সের শেষ প্রশ্ন, Hg2 2+ আয়নটির নাম কি? উত্তর হবে মার্কিউরাস আয়ন। এখানে যেহেতু পারদে একটি নাম কি মার্কিউরাস, এটা হচ্ছে মার্কিউরাস আয়ন। এরপরে লাইফ সায়েন্স, একে দেখে সঠিক উত্তরটি নির্বাচন করো, যে কোনো 5টি প্রশ্ন। এমসিকিউর প্রথম প্রশ্ন, প্রদত্ত কোনটি ভাইরাস ঘটিত রোগ নয়? উত্তরটি হবে টাইফয়েড। দ্বিতীয় প্রশ্ন, পিটুইটারি গ্রন্থি থেকে ক্ষরিত হয় এমন একটি হরমোন হলো? উত্তরটা হবে ভেসোপ্রেসিন। এরপরে দেখো তৃতীয় প্রশ্ন, দংশক কোষ দেখা যায়? উত্তর হবে সাগর কুসুমে। চতুর্থ প্রশ্ন, ব্যাকটেরিয়া শ্বসনে সাহায্য করে? উত্তরটি হবে মেসোজোম। এরপরে পঞ্চম প্রশ্ন, প্রদত্ত কোন মশলাটি উদ্ভিদের ফল? উত্তরটি হবে গোলমরিচ উদ্ভিদের ফল। এরপর দেখো দেওয়া আছে একটি উপকারী ব্যাকটেরিয়া হলো? উত্তরটা হবে স্ট্রেপ্টোকক্কাস।
এরপরে দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর নির্দেশ মতো দাও, যে কোনো পাঁচটি। প্রথম প্রশ্ন, IUCN এর পুরো নাম কি? উত্তরটা হবে International Union for Conservation of Nature. এরপরে দ্বিতীয় প্রশ্ন, আমলকিতে কোন ভিটামিন থাকে? উত্তরটি হবে ভিটামিন সি। এরপর তৃতীয় প্রশ্ন, ক্যান্সার আক্রান্ত কোষে কোন কোষীয় অঙ্গাণু সক্রিয়তা বৃদ্ধি পায়? উত্তরটি হবে লাইসোজোম। এরপরে চতুর্থ প্রশ্ন দেওয়া আছে এখানে, গলগি বডি কোথা থেকে সৃষ্টি হয়? উত্তরটি হচ্ছে সাইটোপ্লাজম থেকে গলগি বডি সৃষ্টি হয়। এরপরে পঞ্চম প্রশ্ন দেওয়া আছে এখানে যে কোন বিজ্ঞানী ব্যাকটেরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন? বিজ্ঞানী লিউয়েন হক প্রথম ব্যাকটেরিয়া শব্দটি ব্যবহার করেন। শেষ প্রশ্ন, কোন হরমোনকে বৃদ্ধিপোষক হরমোন বলা হয়? উত্তরটি হচ্ছে সোমাটোট্রপিক হরমোনকে বলা হয় বৃদ্ধিপোষক হরমোন। আজকের ক্লাসে এতটাই পর্যন্ত, দেখা হচ্ছে এরপরে স্কুল নম্বর 5 নিয়ে তোমাদের ক্লাসে, এবং যারা অন্যান্য ক্লাসে পড়ো তাদের জন্য অন্যান্য ক্লাসে 3rd summative আলোচনা করে দেবো। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।